কেউ একা চলে যায় না। নদী, সময়, বিকেলের শেষ ট্রেন, কেউ না। একটা পাহাড়কে ভিজিয়ে দিয়ে চলে গেছে ঝর্ণা, বয়ে গেছে পাহাড়ি সৌন্দর্য, থেকে গেছে দাগ, কলঙ্ক। ঘন কালো মেঘ চলে যাওয়ার সময় বৃষ্টিকে সঙ্গে নিয়ে গেছে। শরৎ মাস ক্ষণিক অপেক্ষা করে নিয়ে গেছে উৎসব। মন খারাপের পর দু চোখ থেকে চলে গেছে শ্রাবণ, ফুল ফুটিয়ে চলে গেছে বসন্ত। এখন কেবল শুকনো ঝরা পাতা, দগ্ধ হৃদয়। সূর্যাস্তের পর পাখির ঝাঁক চলে গেছে, তীব্র ঝোড়ো হাওয়ায় চলে গেছে ঝুলন্ত কার্নিশ। নেশাখোর মাতাল চলে গেছে টলমল পায়ে, সমস্ত সঞ্চয় উড়িয়ে গেছে জুয়ার আসরে। দেশ ছেড়ে চলে গেছে সিংহাসনচ্যুত রাজা, চলে গেছে গণতন্ত্র। বাবার মৃত্যুর পর মা উঠে এসেছেন বৃদ্ধাশ্রমে, স্থায়ী ঠিকানা চলে গেছে সন্তানের দখলে। কেউ একা চলে যায় না, কেউ না। প্রেমিকা চলে যাওয়ার পর কবিতা লেখার অভ্যেস গেছে, ক্যানভাস থেকে চলে গেছে রং, চলে গেছে নত হওয়ার স্পর্ধা, আর মেঘ ভাঙা বৃষ্টিতে ভেসে গেছে সাঁকো। চলে গেছে, ভেসে গেছে, চারিদিকে শূন্যতা, শূন্যতা, শূন্যতা। কেউ একা চলে যায় না, কেউ না।